হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে ব্যক্তি অমুবাচীর নিবৃত্তির পর থেকে রথযাত্রার মধ্যে এই দশটি সংক্ষেপ পেলে তাহলে আপনি বুঝবেন আপনার শুভ সময় আসতে চলেছে এবং এর মধ্যে আপনি যদি একটিও পান তাহলে জানবেন আপনার ভবিষ্যৎ বদলাতে চলেছে কারণ আপনি খুবই ভাগ্যশালী হতে চলেছেন বন্ধুরা এই সময়ের মধ্যে আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন প্রভু জগন্নাথের কৃপায় আপনার জীবন ধনধান্যে ভরপুর হতে চলেছে তথা আপনার জীবনে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হতে চলেছে বন্ধুরা আপনি যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন আপনি যদি সেই সংক্ষেতের বিষয়ে আপনি যদি কারোর সঙ্গে শেয়ার করেন তাহলে ওই সংক্ষেতের যে শুভ ফল অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের যে আশীর্বাদ তাকে থেকে আপনারা সুনিশ্চিতভাবে বঞ্চিত হয়ে যাবেন আগে হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন অর্থাৎ এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাত্মে রথযাত্রা পড়েছে আগামী বাইশে আষাঢ় ইংরাজির সাতই জুলাই রবিবার উল্টো রথযাত্রার মহা উৎসব আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার দিন তাই বন্ধুরা আপনাদের ঘরে এই সংকেতগুলি জানানোর আগে আপনাদের ঘরে কয়েকটি বিষয় জানিয়ে রাখি এই রথযাত্রার দিনকে এমন কিছু কিছু কাজ রয়েছে আর সেই কাজগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনাকে জীবনে কখনো পেছন ফিরে কিন্তু তাকাতে হবে না কারণ বন্ধু প্রভু শ্রী জগন্নাথের দেবের আশীর্বাদ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ এই ব্যক্তির সঙ্গে কিন্তু থাকবে নাম্বার এক বন্ধুরা এমনটা বলা হয় রথের দিনকে যদি আপনি জগন্নাথের দর্শন করতে পারেন তাহলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হয় এবং রথ যখন টেনে নিয়ে আসা হয় আর আপনি যদি দাঁড়িয়ে দেখেন তাহলে তার অন্তরে যে সমস্ত পাপ রয়েছে সেগুলো মোচড় হয়ে যায় নাম্বার দুই বন্ধুরা রথের দড়ি মানে রথ যে দড়ি দিয়ে বাঁধা হয় আর সেই দড়ি ধরে টান মারা সেটা একটা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয় আর এই রথের যদি দড়ি আপনি যদি ছুঁতে পারেন তাহলে নানা রকমের পুণ্য আপনি অর্জন করতে পারেন বন্ধুরা রথের দিনকে জগন্নাথের সামনে জয় জগন্নাথের জয় এই নাম যদি আপনি জোরে জোরে উচ্চ স্বরে পাঠ করতে পারেন তাহলে মানসিক শান্তি লাভ করতে পারবেন এবং কি সুখ সমৃদ্ধি আসবে নাম্বার ফোর বন্ধুরা এই রথের প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশগ্রহণ করে এবং সমস্ত আচার উপাচার যদি পালন করে সে কিন্তু অত্যন্ত পূর্ণ অর্জন করে এবং কি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ বর্জিত হয় নাম্বার পাঁচ রথযাত্রায় অর্থ যদি কেউ ব্যয় করে তাহলেও নাকি অত্যন্ত পূর্ণ লাভ করা যায় এবং কি জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে বন্ধুরা রথের দিনকে জগন্নাথের সামনে এটি লাল কাপড়ের মধ্যে এগারোটি করি রাখতে হয় এবং তারপর সেটিকে নিয়ে এসে আপনার বাড়ির ঠাকুর ঘরে রেখে দেবেন আর তার পরের দিনকে বন্ধুরা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সমাধান রাখেন বা দরকারি যে সমস্ত কাগজপত্র রাখেন সেগুলি যেখানে রেখে থাকেন আর সেখানে আপনি রেখে দেবেন দেখবেন বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটবে নাম্বার সাত এছাড়া বন্ধুরা মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে আপনি জগন্নাথ দেবের সামনে রেখে দেবেন বা আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন রথের দিনকে নাম্বার নয় আর এই রথের দিনকে আপনি জগন্নাথ দেবের বোত করবেন এতে আপনি সুখ প্রাপ্তি করবেন বন্ধুরা একটি পেতলের বাটিতে অল্প পরিমাণে আতক চাল এবং কাঁচা হলুদ এবং এক টাকার একটি কয়েন নেবেন তারপর সেটিকে নিয়ে আপনার ঠাকুর ঘরে সেটিকে রেখে দেবেন এই রথের দিনকে আর যখন উল্টো রথ শেষ হবে আর সেই বাটিটা আপনি তুলে নিয়ে যে কোনো ভিক্ষুকে আপনি সেটি দান করে দেবেন আপনার যে মনস্কামনা রয়েছে আর সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে বন্ধুরা নাম্বার দশ আর এই দিনকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু থেকে বাঁচার জন্য আর এই রথের দিনকে আপনি একশো আটটা তুলসী পাতা দিয়ে আপনি মালা তৈরি করবেন তবে হ্যাঁ বন্ধুরা এখানে আপনি কিন্তু সুতো ব্যবহার করতে পারবেন না তুলসী গাছের যে ডাল রয়েছে সেই ডাল আপনি ব্যবহার করবেন তুলসী পাতার যে ডগা রয়েছে সেগুলিকে বেঁধে নেবেন তারপর আপনি মালা তৈরি করবেন আর যদি একশো আটটা পাতা না থাকে চুয়ান্নটি পাতা দিয়ে আপনি মালা তৈরি করবেন তারপর সেই মালাটি আপনি জগন্নাথ দেবের গলায় আপনাকে পরাতে হবে এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা রোগ ব্যাধি দারিদ্রতা অবশ্যই কিন্তু নাশ হয়ে যাবে বন্ধুরা কথিত রয়েছে পবিত্র রথের দিনকে আপনি শতবার যদি রগন্নাথ দেবের নাম উচ্চারণ করতে পারেন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে এছাড়া বন্ধুরা রথের দিনকে আপনি যদি মাটিতে দণ্ডিত দিতে পারেন আপনি সর্বশক্তির প্রাপ্তি করতে পারবেন তেমনই বন্ধুরা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদও কৃপা লাভ করতে পারবেন বন্ধুরা এই ছিল কিছু কিছু ছোট ছোট টিপস এরপর আপনাদেরকে বলে দেবো কি সেমন হচ্ছে এই দশটি সংকেত আপনারা পেলে আপনাদের ভবিষ্যৎ পাল্টে যেতে পারে এবং কি সেই সংকেতগুলির বিষয়ে কারো সাথে শেয়ারও করবেন না আসুন জেনে নেওয়া যাক কি সেই সংকেতগুলি যদি এই গুলির মধ্যে কোনো একটি সংক্ষেত আপনি যদি পান তাহলে এই বিষয়টি নিশ্চিতভাবে বলা যায় যে ভগবানের কৃপায় ভালো সময় আপনার আসতে চলেছে বন্ধুরা আমাদের সনাতন ধর্মে আর সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়েছে আর সময়ের চাকায় মানুষকে খুশি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও লাভ লোস্তান এবং জন্ম মৃত্যুর সঙ্গে আমাদের পরিচয় করায় বন্ধুরা আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায় সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয় আবার ফকিরকেও রাজাও করে দেয় এটা মানা হয় সময়ের জন্য কোনো মানুষের জীবনে কখনো সুখ কখনো দুঃখ দেখা দেয় কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনের শুভ সময় আসতে চলেছে আর এটি আগে থেকে কিভাবে জানা যাবে বন্ধুরা স্বয়ং শ্রীকৃষ্ণ রানারভূমিকে এই প্রশংসে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকে বন্ধুরা সবার প্রথমে যে সংক্ষেত্রির কথা বলবো যে সংক্ষেত্রির কথা বলবো তা হলো যদি পূজার সময় আপনার চোখ দিয়ে জল আসে অথবা আপনার শরীর একটা কম্পন অনুভব করেন তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসেবে গণ্য করা হয় বন্ধুরা এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করছে যে তিনি আমাদের সঙ্গে সদা সর্বদাই রয়েছেন বন্ধুরা যদি পূজা করার সময় আকুলের নিবেদন করা ফুল যদি আপনার সামনে পতিত হয় অথবা পূজার সময় যে প্রদীপ আপনি প্রচলিত করেছেন আর সেই প্রদীপের শিখাটি যদি ওপর দিকে উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত প্রচলিত হয় তাহলে এই বিষয়টি সংক্ষেপ প্রদান করেন যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলেছে কিন্তু বন্ধুরা প্রদীপ চালানোর সময় বারবার তা যদি নিভে যায় তাহলে এই বিষয়টি অশুভ সংক্ষেত হিসেবে গণ্য করা হয় বন্ধুরা দ্বিতীয় যে সংক্ষেত্রির কথা বলবো আপনাদের আর তা হলো আপনার বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন ঘটে থাকে তাহলে এই বিষয়টিকেও অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয় যে বলা হয় কালো পিঁপড়ের আগমনে বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমন কে দেখতে পান তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন আপনার ঠাকুর ঘর তুলসী মঞ্চ বা রান্নাঘরে যদি এই কালো পিঁপড়ের আগমন ঘটে তা আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির ইঙ্গিত প্রদান করে বন্ধুরা তৃতীয়ত আপনার বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটি টিকটিকি দেখতে পান তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মীর আসার সংক্ষেপ হিসেবে গণ্য করা হয় বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় আর এই সময় সামান্য আতক চাল টিকটিকির উপর যদি ছড়িয়ে দিতে পারেন এবং সেই সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে করতে পারেন তাহলে সেই প্রার্থনা দ্রুত পূরণ হয় বন্ধুরা চতুর্থ সংকেতটি হল আর যদি এই সময়কালে ব্রহ্ম মুহূর্তে কারো আপনা আপনি হঠাৎ ঘুম ভেঙে যায় আর সেই মানুষটি তখনই নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছে আর তখন এই ধরনের মানুষের আর এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার অতি শীঘ্র খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে বন্ধুরা পঞ্চম সংকেতটি হলো তখন কোনো মানুষের গৃহে দরজার সামনে কোনো গরু অর্থাৎ গোমাতা খাবার জন্য আসে আপনা আপনি অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘরের কিছু আবার আপনার থেকে উঠিয়ে নিয়ে যায় অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয় তাহলে সে মানুষটিকে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আসছে আর তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে আর তা সে তার জীবনের আগের থেকেও আরো বেশি বড় হবে এবং উচ্চতা লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে বন্ধুরা এর পরের সংক্ষেপটি হলো যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকেই খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার প্রফুল্লভাবে হাসতে থাকে তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয় কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন আর এই কারণে এই রকমটা যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে সেই মানুষকে তখন বুঝে নিতে হবে আর আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে অন্যরা আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের এটা নিশ্চয়ই বলতে শুনেছেন পুরো বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয় বন্ধুরা ষষ্ঠ যে সংক্ষেপটি আর তা হলো আর যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন আর তখন পূজার সময় হঠাৎ অনুভূতি হতে থাকে হয়তো ভগবান তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকিয়ে হাসছেন অথবা কিছুদিন বাদে যদি তার গৃহে অতিথির আগমন ঘটে আর সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে এছাড়াও যখন কোনো মহিলার বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে বন্ধুরা সপ্তম সংক্ষেপ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন তখন রাস্তায় বের হওয়ার পর তিনি কোনো গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তির দেখা পান অথবা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হয় তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত তিনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন বা তিনি সেই কাজটিতে সফল হবেনই হবে পনেরো অষ্টম সংক্ষেপ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন এ মনিবর নারদ তখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা একটা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ তার রোগ রাগ বা কোদের উপর নিয়ন্ত্রণ রাখে সেই ধরনের মানুষদের আর তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে আর এই ধরনের মানুষেরা কোনো জিনিস সম্পর্কে ভাবে তখন তার ভাবনা থেকেও আর বেশি পরিমাণে সেই জিনিসটি সে ব্যক্তি পেয়ে থাকে বন্ধুরা আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন আর যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই আর ভগবানের দেয়া সমস্ত কিছুতেই আর তিনি প্রসন্ন থাকেন আর সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছুই পেয়ে থাকেন বন্ধুরা নবম সংকেত হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন আর যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবে আর তখন আমি তাকে ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির সেই সময় বুঝে নেওয়া উচিত আর তার খারাপ সময় খুবই শীঘ্র কাটতে চলেছে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছে আর সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ শনিবার মুনিকে আরও বললেন যদি কোনো ব্যক্তি সন্ধেবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হয় অথবা কেউ তাকে যদি সেই সময় মিষ্টি প্রদান করে তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত আর তার জীবনে ভালো সময় অতি শীঘ্র শুরু হতে চলেছে বন্ধুরা এরকমটা যদি হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় অতি শীঘ্র আসবেই আসবে বন্ধুরা আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনাদের অতি শীঘ্র শুভ সময় আসতে চলেছে আর এই সংকেতগুলি আপনারা ভগবানের দেওয়া সংকেত হিসেবে আপনারা গণ্য করুন এর ফলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনে খুব দ্রুত সময় বদলাতে চলেছে বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটি কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি অনেক মানুষকে উপকৃত করে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নতুন অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন থাকুন আপনার দিন মঙ্গলময় হোক হরে কৃষ্ণ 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 হরে হরে